সুন্দর করে এসে এসে ভোট দিতে হবে, তাই বল কি দাদা? আজকে তাও ওয়েদারটা ভালো আছে না? ওয়েদার अच्छा है, ज़्यादा धूप हो जाता तो
बहुत बढ़िया है, मौसम बढ़िया है।
कि आप देख लेना, जो बुजुर्ग आंटी जी रहेंगे ना, उनको पहले।
नहीं नहीं, जहाँ पर वो तो जहाँ पर
हाँ, वो भी है, ওনাকে উঠাবি।
সায়ন্তিকা, ওই বুথটা আগে দেখে নাও।
চলো।
हो गया। आप भी जाइए, जाओ जाओ, बैग शुरू सही पर आप
সায়ন্তিকা, বড়বাগানের ওখানে একটা ঠিক।
आज आइए सर, आइए आइए, हाँ।
সায়ন্তিকা, বড়বাগানের ওখানে একটা বুথে আবার ইভিএম এর কিছু সমস্যা হয়েছে শুনতে পাওয়া যাচ্ছে।
31 নম্বর।
31 নম্বর।
না, টেকনিক্যাল ইস্যু হতেই পারে। দেখো, টেকনিক্যাল ইস্যু হতেই পারে, there is no, I mean, nothing মানে odd about it. Technical issue হতেই পারে। আমরা যেখানে যেখানে হচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের এজেন্টরা জানালে আইডেন্টিফাই করে সেক্টর অফিসার্সদের বলা হচ্ছে, তারা সঙ্গে সঙ্গে সারিয়ে দিচ্ছে। হ্যাঁ স্যার, there no issue, মানে ঠিক আছে, টেকনিক্যাল প্রবলেম হতেই পারে, বাট হ্যাঁ, কিছু কিছু জায়গায় আধ ঘন্টা এক ঘন্টা স্টপ হয়ে থাকছে, বাট ঠিক আছে, রোলিং হয়ে যাচ্ছে, পিসফুল ভালো ভোট হচ্ছে। আমরা বেশ।
একটু আগে কৌস্তভ বাগচীকে ঘিরে একটা
আরে কৌস্তুভ বাগচী কে? আমি কেন ওকে নিয়ে কোনো কথা বলবো?
মিডিয়া একটু বাইরে যেতে।
আমি কেন ওনাকে নিয়ে কথা বলবো?
এখানে রেখে দাও। ওইটা লাগাও, ওটা লাগাও, ওটা লাগাও।